যাদের লিঙ্গ কোনোভাবে শক্ত হয় না, দাঁড়াতে চায় না, দাঁড়ালেও নুয়ে পড়ে, স্ত্রী চায় অনেকবার সহবাস করতে, আপনি পারেন না রাতে একবারও, যে কোনো প্রকারের যৌন রোগকে সেরে তুলতে পারে একেবারে ন্যাচারালি, কোনো ধরনের কোনো সাইড এফেক্ট ছাড়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার, আপনারা অনেকেই জানেন আমি গত কয়েক বছর পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, যেখানেই যাই একদল তরুণ ও যুবক, অনেক সময় অনেক বিবাহিত বন্ধুরা, অনেক সময় অনেক অবিবাহিত বন্ধুরা, অনেক মধ্যবয়সী পুরুষেরা, এমনকি অনেক বৃদ্ধ পুরুষরা আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের অত্যন্ত জটিল ও কঠিন যৌনরোগ থেকে মুক্তির পথ কি সেটা জিজ্ঞেস করেন। অনেকেই বলে থাকেন যে স্যার, আসলে ন্যাচারাল কোনো কিছুর মাধ্যমে সারা জীবনের তরে স্থায়ীভাবে যৌনরোগ থেকে মুক্তি লাভ করা সম্ভব কিনা। তো বন্ধুরা আমার, এমন যারা রয়েছেন তাদেরকে বলবো আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। বন্ধুরা আমার, আজকে আমি কথা বলবো আমার হাতে থাকা এই যে অশ্বগন্ধা মিক্স নামে যে ঔষধটা আমি তৈরি করেছি এটা নিয়ে। বন্ধুরা আমার, অশ্বগন্ধা মিক্স জিনিসটা কি আর অশ্বগন্ধাই বা কেন এর নাম রাখা হয়েছে? বন্ধুরা আমার, আমরা সবাই জানি যে ঘোড়া খুব বেশি সেক্সি হয়। একটা ঘোড়া যাকে বাংলায় শুদ্ধভাবে বলা হয় অশ্ব, এই অশ্ব কিন্তু অনেক সময় ধরে সেক্স করতে পারে। আপনারা যারা ঘোড়ার পেনিসটা দেখেছেন, লিঙ্গটা দেখেছেন, অনেক বড় হয় এবং একটা ঘোড়া অনেক সময় ধরে কিন্তু সহবাস করতে পারে। তো অশ্বগন্ধা শেকড় বা এর গুঁড়াটা কেউ খেলে কবিরাজগণ বিশ্বাস করেন যে অশ্ব শক্তি লাভ হয়। এ কারণেই অশ্বগন্ধা গাছের নামকরণ করা হয়েছে অশ্বগন্ধা, অর্থাৎ এর মাধ্যমে অশ্ব শক্তি বা অশ্বগন্ধ নিজের দেহের মধ্যে তৈরি হয়। তো বন্ধুরা আমার, তাহলে আবার অশ্বগন্ধা মিক্স কেন? অশ্বগন্ধা মিক্স আমার একটা আবিষ্কার। মূলত আমি চেয়েছি অশ্বগন্ধা পাউডারের সাথে আরো যেসব জিনিসপত্র ন্যাচারাল প্রোডাক্ট সমূহ রয়েছে, যেমন আলকুশি, শিমুলমূল, তেঁতুল বীজ, আকর করা, শতমূল, এই যে জিনিসগুলো ন্যাচারাল রয়েছে সবকিছু একটু একটু করে মিশিয়ে দেওয়ার চেষ্টা করেছি। কেননা আমি জানি অশ্বগন্ধার সাথে যদি ওই সমস্ত জিনিসগুলো মিশিয়ে দেওয়া হয় তাহলে এটাকে বলা চলে এক সোনায় সোহাগা ঔষধ, অর্থাৎ এটা যে কোনো প্রকারের যৌনরোগকে সেরে তুলতে পারে একেবারে ন্যাচারালি, কোনো ধরনের কোনো সাইড এফেক্ট ছাড়া।
তো বন্ধুরা আমার, যাদের লিঙ্গ কোনোভাবে শক্ত হয় না, দাঁড়াতে চায় না, দাঁড়ালেও নুয়ে পড়ে, স্ত্রী চায় অনেকবার সহবাস করতে, আপনি পারেন না রাতে একবারও, স্ত্রী চায় 1 ঘন্টা 45 মিনিট সহবাস করতে, আপনি পারেন না 30-40 সেকেন্ডও, খুব আগ্রহ নিয়ে স্ত্রীর কাছে যান কিন্তু যেতে যেতেই লিঙ্গটা নুয়ে পড়ে, অথবা শক্ত লিঙ্গ স্ত্রীর যোনিতে প্রবেশ করিয়েছেন, খানিকক্ষণ পরেই সেটা নিস্তেজ হয়ে নরম হয়ে বের হয়ে আসে, এমন যাদের সমস্যা রয়েছে, খুব দ্রুত বীর্যপাতের সমস্যা যাদের রয়েছে, যাদের খুব পাতলা পানির মতো বীর্যটা, তাদেরকে বলবো এই অশ্বগন্ধা মিক্স আপনি যেন এক মাসের জন্য হলেও একটা ফাইল নিয়ে সেবন করে দেখেন। বন্ধুরা আমার, এর আগে যখন আমরা অশ্বগন্ধা পাউডার এবং অশ্বগন্ধা মিক্স বাজারে ছেড়েছিলাম, এর দাম রেখেছিলাম প্রায় 5000 টাকার মতো, কিন্তু অনেক মানুষ এটা নিয়ে খেতে পারেন নাই। অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে স্যার আপনি এটাকে এমন ভাগে ভাগ করেন যাতে করে গরিব দুঃখী আমরা সবাই নিতে পারি, সেজন্য এটাকে আমরা এখন ছোট করে ফেলেছি। এক মাসের এই অশ্বগন্ধা একটা ফাইল আপনারা নিতে পারবেন 1500 টাকায়। যদি কেউ বড় ফাইলটা নিতে চান 3000 টাকা, এর থেকেও বড় ফাইল আপনি যদি নিতে চান তাহলে 6000 টাকা লাগবে। তবে আমি প্রথমত আপনাকে বলবো একটা ফাইল নিয়ে পরীক্ষা করে এরপরে দেখেন। তবে একটা কথা বলি, আপনি যদি ন্যাচারাল খেয়ে কেমিক্যালের মতো রাতারাতি ফল চান সেটা এখান থেকে আপনি পাবেন না। কমপক্ষে ধৈর্যের সাথে 7 দিন খেতে থাকবেন, 7 দিনের মধ্যে একটা ভালো রেজাল্ট আসবে, 15 দিনে আরো আসবে, এক মাসে আরো আসবে, দ্বিতীয় মাসে আরো আসবে, 4 মাস পর্যন্ত এই পাউডারটা খেতে থাকলে সারা জীবনের জন্য ইনশাআল্লাহ আপনি একেবারে সুপুরুষ হয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, এই অশ্বগন্ধা মিক্স পাউডারটা খাওয়া একেবারে সহজ। এক গ্লাস দুধ অথবা এক গ্লাস পানির সাথে সকালে 1 চা চামচ গুঁড়া, রাত্রে 1 চা চামচ গুঁড়া মিশিয়ে অথবা খানিকটা মধুর সাথে এই অশ্বগন্ধা পাউডার মিশিয়ে সকাল বিকাল দুবার আপনি খেতে পারবেন। বন্ধুরা আমার, আপনাদের মধ্যে অনেকেই আমাদের প্রোডাক্ট ক্রয় করতে গিয়ে প্রতারিত হচ্ছেন, সেজন্য এখন কিছু নম্বর আমি মুখে পড়ে শোনাবো। এই সব নম্বরে প্রোডাক্ট অর্ডার করলে আপনারা ইনশাআল্লাহ প্রতারিত হবেন না। 01335096001, 01335096002, 01335096003, 01335096004, 01335096005, 01335096006। এছাড়াও বন্ধুরা আমার, আমাদের একটা হটলাইন নম্বর রয়েছে, এই নম্বরটি 24 ঘন্টা আপনারা খোলা পাবেন, 09647450450। বন্ধুরা আমার, এছাড়াও সারা বাংলাদেশের সবকটা অফিসের নম্বর এখন আমি হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি। এই সব নম্বরে আপনারা প্রোডাক্ট অর্ডার করলে প্রতারিত হবেন না ইনশাআল্লাহ।